মাননীয় প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী Mymensingh সন্ত্রাসী চাঁদাবাজিকে গ্রেফতার করে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করেন। Mymensingh জেলা ফুলবাড়িয়া উপজেলা পাঁচ নং দেখখোলা ইউনিয়নের পশ্চিম কালীবাজাইল গ্রামে সন্ত্রাসী চাঁদাবাজদের অভয়ারণ্য। জামিনে বেরিয়ে চাঁদাবাজদের হুঙ্কার, পুলিশ আমাদের পকেটে থাকে। অসহায় বাদী মোখলেসুরের আদালতে মামলা। Mymensingh থেকে নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ আমিরুল ইসলাম হীরার সরজমিন রিপোর্ট। Mymensingh এর ফুলবাড়িয়া থানার পশ্চিম কালীবাজার গ্রামে ছিনতাই চাঁদাবাজি বেড়েই চলেছে। ফুলবাড়িয়া পুলিশ চাঁদাবাজদের গ্রেফতার করে না, উল্লেখিত সন্ত্রাসীদের ছিনতাই চাঁদাবাজি চাঁদা দাবি করে। গত দশ পাঁচ দু হাজার চব্বিশ ঘটিকার বাদী মুখলিসুর রহমান ও মোহাম্মদ সাইফুল ইসলামের নিকট পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করে। তৎপ্রেক্ষিতে বাদী গত তেরো পাঁচ দু হাজার চব্বিশ ইংরেজি স্মারকে চারশো আটষট্টি আর নং বিবাদীগণের বিরুদ্ধে পুলিশ সুপারের বরাবর একটি লিখিত অভিযোগ দায়ের করি। উত্তর অভিযোগপত্রখানা ওসি ফুলবাড়িয়া থানাকে তদন্তপূর্ব আইনগত ব্যবস্থা নেওয়ার নির্দেশনা প্রদান করেন। ওসি ফুলবাড়িয়া থানা গ্রামে উক্ত অভিযোগখানা প্রাপ্তির পর এসআই আলামিন সাহেবকে ইহার তদন্তভার অর্পণ করেন। দায়িত্বপ্রাপ্ত অফিসার উক্ত বিষয়টি তদন্ত করিয়া বিষয় সত্য প্রমাণিত হয়। সন্ত্রাসী চাঁদাবাজিকে বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার কথা বলিলে আপোষ মীমাংসার প্রস্তাব প্রদান করেন। সন্ত্রাসী চাঁদাবাজির ইহার সুযোগে বাদীর সপরিবার বিরুদ্ধে প্রতিক্ষিপ্ত হইয়া গত দশ ছয় দু হাজার চব্বিশ তারিখে মারপিট করিলে বাদী হইয়া ফুলবাড়িয়া থানায় একটি মারামারি মামলা হয়। মামলা দায়ের করে যার এফআইআর নং বারো ছয় চব্বিশ তাং এগারো ছয় দু হাজার চব্বিশ ও জি আর মোহাম্মদ নং একশো উনপঞ্চাশ বাই চব্বিশ ইংরেজি উক্ত মামলায় আসামিগণ তেরো ছয় দু হাজার চব্বিশ তারিখ জামিনে বাদীর জমিতে প্রবেশ করে পুনরায় পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করে। বিবাদীগণ বাদীকে হুমকি দিয়া বলে, যদি বিবাদীদের দাবিকৃত চাঁদার টাকা না দেয় তাহলে সময় সুযোগ মতো বাদী সহ পরিবারকে খুন করিয়া ফেলিবে।
মারাইছে, আর আমাদেরকে আব্বার মারছে, আমাদের ফ্যামিলি আমাদের মারে মারছে অনেক।
কোনো মারছে আপনারে?
আমার চুল গেছে নিচে কাটাইছে মোবাইল।
মাথা আর আপনি কোনো জম করছে?
না।
বিবাদীগণের বেপরোয়া কার্যকলাপে বাদী সহ পরিবারের লোকজন বাড়িতে বসবাস করিতে পারছে না। বাদীকে হুমকি দিয়ে বলে, পুলিশ আমাদের কিছুই করতে পারবে না, পুলিশ আমাদের দুই পকেটে থাকে। ভুক্তভোগী বাদী মুখলিসুর রহমান Mymensingh জজ কোর্টে মামলা করে এখন বাড়িঘর ছাড়া। মামলা নং ছয়শো উনত্রিশ ধারা একশো তেতাল্লিশ বাই চারশো আটচল্লিশ বাই তিনশো আশি বাই তিনশো পঁচাশি বাই তিনশো সাতাশি বাই চারশো সাতাইশ বাই পাঁচশো ছয় দুই চৌত্রিশ দাগি বি তারিখ তেইশ ছয় দু হাজার চব্বিশ। এদিকে ফুলবাড়িয়া থানায় বাদী মুখলিসুর রহমান অভিযোগ দায়ের করলেও প্রায় দেড় মাস চলে গেলেও তদন্তকারী কর্মকর্তা এসআই আলামিন কোনো চার্জশিটই থানা অফিসার ইনচার্জ বরাবর দাখিল করেননি।
তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি আসামিদের পক্ষ অবলম্বন করেছেন, অর্থাৎ এসআই আলামিন পানিতে নামেন কিন্তু শরীর ভেজান না। এদিকে কেঁচো খুঁড়তে যেমন সাপ বেড়ে যায়, তেমনি এই গ্রামের চাঁদাবাজি ছিনতাই কাজে নেপথ্যে মদতদাতা হচ্ছেন এক নং আসামি মোহাম্মদ আহমেদের কাদেরের পিতা মোহাম্মদ ফজলুল হক এবং তিন নং আসামি মোহাম্মদ আবু তাহেরের পিতা মোহাম্মদ আহমেদ মজিদ মণ্ডল। এই দুই আসামির দুই পিতা যথাক্রমে ফজলুল হক ও মজিদ মণ্ডল দুজনে মিলে গ্রামটিতে ঝগড়া ফ্যাসাদ লাগিয়ে রাখতেই অভ্যস্ত। এই দুজনেই হলো নাটের গুরু। তারা চায় না যে গ্রামে কোনো ঝগড়া ফ্যাসাদের মীমাংসা হোক। গ্রামবাসী ত্যক্ত বিরক্ত হয়ে বলেন, এদেরকে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে আসলেই গ্রামে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, সেই সাথে বন্ধ হবে ছিনতাই, রাহাজানি ও চাঁদাবাজি। অভিযোগে আরও জানা গেছে, ফজলুল হক এবং মজিদ মণ্ডল সহ তাদের অনুসারীরা বাইরের গ্রামের। সেখান থেকে এসে তারা কালী বাজার গ্রামে ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি, জমি জিরাতের মামলা লাগিয়ে এগুলো জিইয়ে রাখে। এতে তাদের পকেটও ভারী হয়, অন্যদিকে আধিপত্য বজায় থাকে। লিখিত অভিযোগে জানা গেছে, গত তেইশ জুন দু হাজার চব্বিশে Mymensingh জজ কোর্টে মোখলেসুর রহমান বাদী হয়ে মামলার আসামি হল মোহাম্মদ ফজলুল হকের ছেলে মোহাম্মদ আহমেদ কাদের, প্রীত মৃত মোহাম্মদ রশিদের মোফাজ্জল হোসেন, মোহাম্মদ আহমদ মজিদ মণ্ডলের ছেলে আবু তাহের, মৃত সাবেদ আলীর ছেলে সাহেব আলী, নায়েব আলী ও কাশেম আলী, মৃত মুসলেম উদ্দিনের ছেলে মোহাম্মদ শাহজাহান, মৃত হোসেন আলীর ছেলে মোহাম্মদ আদম আলী, মোহাম্মদ আদম আলীর ছেলে মোহাম্মদ এনামুল হক, মৃত মোহাম্মদ হামিদ আলীর ছেলে মিরাজ আলী, মিরাজ সিরাজ আলী ও হারেজ আলী, মৃত সাবেদ আলীর ছেলে মোহাম্মদ আয়ুব আলী। উল্লেখিত আসামিদের বিশেষ করে মোহাম্মদ ফজলুল হক এবং আহমেদ মজিদ মণ্ডলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এবং ফজলুল হক এবং আহমেদ মজিদ মণ্ডলের রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদের জন্য মাননীয় জজ আদালতের প্রতি অনুরোধ জানিয়েছেন ফুলবাড়ী উপজেলার সচেতনবাসী। এ ব্যাপারে মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আইজিপি, ডিআইজি এবং Mymensingh এর পুলিশ সুপার মাসুম আহমেদ ভূঁইয়ার প্রতি সবিনয় অনুরোধ জানিয়েছেন ফুলবাড়ী উপজেলার সচেতন সমাজ।